নমস্কার বন্ধুরা, আজকে আমি বেতো শাক করে দেখাবো। বেতো শাক কিংবা বেতুয়া আপনারা যেটাই বলেন না কেন, আজকে বেতো শাক করে দেখাবো। আপনারা আপনাদের মতো করে বানান, কিন্তু আমি আমার মতো করে বানাবো। আর আমি যেভাবে বেতো শাক বানাবো সেইভাবে যদি আপনারা বেতো শাক বানান তাহলে কিন্তু যারা শাক একদম খেতে চায় না, পছন্দ করে না, তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আমি বেতো শাক বানানোর জন্য এখানে দু আটি শাক পরিষ্কার করে বেছে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে শাকে দেওয়ার জন্য নিয়েছি বেগুন, আলু আর বড়ি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বেতো শাকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। আপনারা তো অনেকভাবে বেতো শাক কিংবা বেতোয়া শাক ভেজে খেয়েছেন, কিন্তু একবার আমার মতো করে এইভাবে বাড়িতে বেতোয়া শাক ভেজে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। যে কোনো শাক কিন্তু আপনারা সর্ষের তেল দিয়ে করবেন, তাতে কিন্তু শাকের স্বাদটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। অনেকেই দেখেছি সাদা তেল দিয়ে শাক রান্না করে, কিন্তু শাকটা সাদা তেল দিয়ে রান্না করলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর যে কোনো শাকে কিন্তু একটু তেল বেশি দিতে হয়। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। বড়িটা আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা বড়ি দিয়েও করতে পারেন, আমি বড়ি বেগুন আলু দিয়ে করব। আপনারা বড়ি ছাড়াও কিন্তু শুধু বেগুন আলু দিয়েও বেতো শাকটা ভাজতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। এবার বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তেলে আমি আলু আর বেগুনটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি আলুর সঙ্গে বেগুনটা দিয়ে দেবো, দিয়ে এই দুটো একসঙ্গে ভেজে তুলে নেব। এইভাবে যদি আপনারা আলু আর বেগুনটা যদি ভেজে তুলে নেন, তারপরে যদি শাকে দেন তাহলে কিন্তু বেগুনগুলো গোটা গোটা থাকবে, না হলে কিন্তু বেগুনগুলো একদম ঘেটে চচ্চড়ি টাইপের হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি আমি, বেগুন আলু তুলে একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে দুটো একটা শুকনো লঙ্কা চিড়ে আর একটু কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটুখানি ভাজা ভাজা করে নেবো। আমার ফোড়নটা হয়ে গেছে। এখানে পাঁচ ছ কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একবার এইভাবে আলু বেগুন বড়ি আর রসুন তেলে দিয়ে বেতো শাক ভেজে খেয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু অন্য শাকের থেকে একদম আলাদা লাগবে। এবার শাকটা আমি দিয়ে দেবো। রসুনটা খুব বেশি ভাজবেন না। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো নুন স্বাদ মতো। খুব বেশি নুন দেবেন না, কেন শাক কিন্তু একদম কমে যাবে। বুঝে শুনে কিন্তু এখানে নুনটা যোগ করবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ঢাকা দিয়ে শাকটাকে আমি একদম লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে শাকটাকে মিনিট দুয়েক একটু রান্না করে নেব। দেখুন কতটা কমে গেছে। দেখুন বন্ধুরা, শাকটা কতটা জলটা শুকিয়ে গেছে। এইটুক জল থাকতে থাকতে আমি আলুটা আর বেগুনটা আর বড়িটা দিয়ে দেবো। তাহলে কি হবে, আলু বেগুন আর বড়িটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে এটাকে মিনিট দুয়েক একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, শাকটা হয়ে এসছে। নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবো। আপনারা না চাইলে চিনি নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এইভাবে বেতো শাক বাড়িতে বানিয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। দেখুন বন্ধুরা, শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।